আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দাকে এই দুনিয়ায় একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে পাঠিয়েছেন। নির্দিষ্ট সময় এই ব্যক্তিটা এই দুনিয়ার বুকে বিচরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বাধীনতা দিয়েছে, চাইলে তিনি ভালো কাজ করতে পারে, আবার চাইলে তিনি মন্দ কাজও করতে পারে। যদি ওই ব্যক্তি নেকের কাজ করে, ভালো কাজ করে, তাহলে তার সঙ্গে কবর ভালো আচরণ করবে। আর ওই ব্যক্তিটা যদি দুনিয়ায় বসে আল্লাহর নাফরমানি করে, নামাজ না পড়ে, রোজা না রাখে, অন্যের হক নষ্ট করে, এক কথায় আল্লাহর নাফরমানি যদি করে, তাহলে কবর ওই ব্যক্তির সঙ্গে বড় ভয়ঙ্কর আচরণ করবে, ঠিক কিনা? দেখেন বর্তমান পৃথিবীটা কত দ্রুত এগিয়ে চলছে, টেকনোলজি কত অ্যাডভান্স। আজকে মুহূর্তের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে এই বাংলাদেশে বসে আমেরিকায় কথা বলা যায়, যায় কি না? শুধু কথা বলা যায় এতটুকুই নয়, তাকে দেখে দেখে কথা বলা যায়, ঠিক কি না? কিন্তু আপনি একবার একটু চিন্তা করেন, আপনার বাড়ির পাশেই, আপনার ঘরের সাইডেই আপনার বাবার কবর, আপনার মায়ের কবর, আপনার আত্মীয় স্বজনদের কবর। কিন্তু পৃথিবীটা টেকনোলজি এত অ্যাডভান্স হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো টেকনিশিয়ান কবর জগতের ভিতরে কি হচ্ছে না হচ্ছে এটা কিন্তু কেউ আবিষ্কার করতে পারে নাই। পারছে? অনেকে চেষ্টা করেছে, অনেক বিজ্ঞানী চেষ্টা করেছে, সবাই ব্যর্থ। সবাই কি ব্যর্থ? পারে নাই যে কবর জগতের ভিতরে কি হচ্ছে, এর রহস্যটা কি, এটা কেউ আজ পর্যন্ত উদ্ঘাটন করতে পারে না। কারণ অন্ধকার কবর, আলোহীন কবর, ওখানে দুনিয়ার মানুষ সংবাদ নেওয়ার মতন কোনো সুযোগ নাই। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে ওই বান্দার কবর কি হচ্ছে, ঠিক কি না? আল্লাহ তাআলাই জানে যে কবরের ভিতরে কি হচ্ছে। দেখেন, অথচ পৃথিবী কত অ্যাডভান্স যে আপনি দূরে শত শত হাজার হাজার মাইল দূরে আপনি কথা বলতে পারছেন, আপনি দেখে দেখে তার সঙ্গে চ্যাট করতে পারছেন, কিন্তু বাড়ির পাশে কবর রয়েছে, সেখানের সংবাদ কিন্তু আপনার হাতে নাই, পাবেনও না।